প্রিয় ছাত্র বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি যারা 2026-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে চতুর্থ সেমিস্টারের, তাদের জন্য এবং ভীষণ ভীষণ কার্যকারী এই ভিডিও। তোমরা যারা সব রকম সহায়িকা সংগ্রহে রাখতে পারছো না আর্থিক কারণে, বিশেষ করে তাদের জন্য তো বটেই। হয়তো কেউ কেউ একটা সহায়িকা ফলো করছো, কিন্তু আমি যে সমস্ত সহায়িকাগুলো পেয়েছি তার উপর ভিত্তি করে একটা চার্ট তৈরি করেছি, কোন সহায়িকায় কোন কোশ্চেন আছে এবং সেই সঙ্গে সঙ্গে কোন কোশ্চেন বিভিন্ন সহায়িকাতে আছে, তো সেটা তোমরা জানতে পারলে একটা আইডিয়া করতে পারবে। আমি তার মধ্য দিয়ে বা তার ভিত্তিতে একটা ছকের মধ্য দিয়ে এই সংগ্রহ তোমাদের কাছে পৌঁছে দিতে চাইছি। তো আগেই শুনে নাও, আমার কাছে যে বইগুলো এসছে সেগুলোর মধ্যে প্রান্তিক আছে, ছায়া আছে, তুলসী প্রকাশনীর আছে, পারুল প্রকাশনীর বই আছে। তো এখন প্রান্তিকে হলুদ পোড়া এই গল্পের 21খানা কোশ্চেন দেওয়া আছে 5 নম্বরের। ছায়া প্রকাশনী থেকেও 21খানা কোশ্চেন দেওয়া আছে, তুলসী থেকে আছে 30খানা, আর পারুল থেকে আছে 44টা প্রশ্ন। তো স্বাভাবিকভাবেই তোমাদের মনে হতে পারে যে বেশি প্রশ্ন মানে আমরা বেশি জানার সুযোগ পাচ্ছি। ব্যাপারটা তেমন নয়। আসলে একই কোশ্চেন উত্তর আলাদা আলাদা করে না লিখে শুধুমাত্র কোশ্চেন দিয়ে উত্তর এত দাগে আছে এরকমভাবেও বলা হয়েছে। ফলে এটা ভাবার কোনো কারণ নেই। কিন্তু যে লাইনগুলো তুলে দেওয়া হয়েছে, বেশি কোশ্চেন যে সহায়িকাগুলোতে থাকছে, সেখানে কিন্তু এটা বেশ মজার ব্যাপার যে লাইনটা অ্যাভয়েড করে যাওয়া হয়েছে যেখানে কম কোশ্চেন আছে। ফলে বেশি কোশ্চেন থাকলেও আমরা সেই লাইনগুলো যদি একটু ভাবনা চিন্তার মধ্যে রাখি, প্রসঙ্গ বা কী কারণে কথাটা বলা হয়েছে বা বলার পরের পরিস্থিতিটা কি, তাহলে অনেকটাই আমাদের জট ছাড়িয়ে যায় এই জটিল মনস্তত্ত্বের ভৌতিক পরিবেশের বা আবহের এবং সামাজিক পরিকাঠামোয় গড়ে তোলা এই গল্পটি হলুদ পোড়া মানিক বন্দ্যোপাধ্যায়ের। তো চলো সরাসরি আর কথা না বাড়িয়ে আমি এবার প্রশ্নগুলো ধরে ধরে আলোচনা করি। যে প্রশ্নগুলো বলবো, যে লাইনগুলো বলবো, তোমরা প্রয়োজন হলে তোমাদের বইতে সেগুলোকে মার্ক করে নিতে পারো, আর তাতে তোমাদের সুবিধা হবে। এবং আমি কোন লাইনটা কোন বইতে আছে সেটাও তোমাদের জানিয়ে দেব। দেখো, গল্পের শুরুতেই দুটি খুনের চিত্র আছে। এই খুনের চিত্রের মধ্যে যে দুটো লাইন আছে, তার প্রথম লাইন একেবারে গল্পের শুরুতেই, সে বছর কার্তিক মাসের মাঝামাঝি 3 দিন আগে পরে গায়ে দু দুটো খুন হয়ে গেল। এই লাইনটা তুলে প্রশ্ন আছে প্রান্তিক থেকে। ফলে এই লাইনটা যে শুরুর লাইন হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, পরের কি আভাস এখান থেকে পাওয়া যায় তা একটা প্রশ্ন হতে পারে ভালো, এবং সেই প্রশ্নটা এই প্রান্তিকেই আছে। তারপরে খুনের স্থান যে প্যারাটায় রয়েছে সেটায় কোনো বিশেষ লাইন নেই। তারপরের প্যারাতে চরিত্র আলোচনা করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে চারিদিকে হইচই পড়ে গেল। আসলে আমরা গল্প যদি দেখি তাহলে দেখতে পাবো যে দুটি খুনের কথা উল্লেখ করার পর এবং স্থান উল্লেখ করার পর যাদের খুন হওয়া তাদের চরিত্র নিয়ে আলোচনা করেছেন লেখক পরের অংশে। সেই অংশে শুরুতেই বলা হয়েছে চারিদিকে হইচই পড়ে গেল। এটি তুলসী প্রকাশনীর 3 নম্বর কোশ্চেন হিসাবে আছে। আর পুরো লাইনটা অর্থাৎ চারিদিকে হইচই পড়ে গেল বটে, কিন্তু লোকে খুব বিস্মিত হলো না, এই পুরো লাইনটা তুলে পারুলের বইতে 1 নম্বর প্রশ্ন হিসাবে আছে। ফলে দুটো সহায়িকায় যখন এই লাইনটি আছে তখন বুঝতে হবে যে গুরুত্বপূর্ণ তো বটেই। ফলে এটা নিয়ে যে আলোচনা হয়েছে তা তোমরা আমার ভিডিওগুলো ফলো করলে অবশ্যই পেয়ে যাবে এর ব্যাখ্যাটাও। তারপরে একটা লাইন বলা হয়েছে হইচই হলো কম, কিন্তু মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না। এই মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না, এটা তুলসী প্রকাশনীর বইতে আছে। আর পুরো লাইনটা হইচই কম কিন্তু মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না, এটা পারুলের বইতে 2 নম্বর কোশ্চেন হিসাবে আছে। তারপরে শেষের দিকে একটা লাইন এই প্যারার, গা শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল, এটি ছায়াতে আছে, তুলসী প্রকাশনীতে আছে, পারুলে আছে। ছায়া প্রকাশনীর 1 নম্বর কোশ্চেন এটাই, গা শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল, তাদের অপ্রস্তুত হয়ে থাকার কারণ কি এবং প্রেক্ষাপটটা কি, সেটা তোমাদের আলোচনা করা হয়েছে এখানে। তুলসী প্রকাশনীর কোশ্চেনেও 14 নম্বর কোশ্চেন হিসাবে এটাকে দেখানো হয়েছে, আর পারুলের 3 নম্বর প্রশ্ন। ফলে লাইনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে গা শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল। পরে এটা নিয়ে বিস্তৃত আলোচনা করার অবকাশ থেকে যায়। তো আমার আগের ভিডিওগুলো যদি দেখো এই গল্পের, তাহলে বুঝতে পারবে যে এর থেকে কি প্রশ্ন গুরুত্বপূর্ণ হিসাবে পরীক্ষায় থাকতে পারে না পারে। তো চলে আসছি পরে। এবারে লেখক আলোচনা করেছেন উদ্বিগ্নতা, মানে উল্লেখ করেছেন মানে মানুষের মধ্যে যে উদ্বিগ্নতা, সেই উদ্বিগ্নতার প্রসঙ্গেই একটা লাইন খুব গুরুত্বপূর্ণ, সেখানে কি এই ভয়ানক অঘটনের ভূমিকা গড়ে উঠেছিল? এটা পারুলের 4 নম্বর প্রশ্ন। এই প্যারার মধ্যেই একটা লাইন আসছে এরকম, দুটি খুনের মধ্যে একটা সম্পর্ক আবিষ্কার করার জন্য প্রাণ সকলে ছটপট করে, অর্থাৎ গ্রামবাসীদের যে উদ্বিগ্নতা আর দুটো খুনের মধ্যে কী রিলেশন, কোনো আদৌ সম্পর্ক আছে কি না, তা নিয়ে যে লাইনটা বলা হয়েছে সেটা নিয়ে পারুলের 2 নম্বর প্রশ্ন এটা আছে, বড় প্রশ্ন। আর প্রান্তিকের 2 নম্বর, পারুলের 5 নম্বর প্রশ্ন হিসাবে এটা আছে। এই প্যারার শেষে আছে একটুখানি বাস্তব সত্যের খাদের অভাবে নানা জনের কল্পনা ও অনুমানগুলো গুজব হয়ে উঠতে মুষড়ে যায়। এটা পারুলের 3 নম্বর, ছায়ার 2 নম্বর কোশ্চেন হিসাবে আছে। ফলে এই যে লাইনগুলো কোনটা খুব গুরুত্বপূর্ণ আমি বলছি, বইতে দাগ দিয়ে নিয়ে তোমরা যদি এই বিষয়গুলোর ওপরে একটু আলোকপাত করো তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে এবং পরীক্ষার প্রশ্নে এর উত্তর হিসাবে তোমাদের এগুলো লিখতেও সুবিধা হবে। এরপরে আসছে উত্তরাধিকার ও প্রত্যাবর্তন, প্রতিশোধ স্পৃহা। কার না বলাই চক্রবর্তী, দুজন খুনের মধ্যে একজন অন্যতম ব্যক্তি, তার ভাইপো হচ্ছে এই নবীন। সে কলকাতায় চাকরি করত, চলে এসছে এবার গ্রামে, যেখানে তার কাকা খুন হয়েছে বা যেখানে তার কাকা থাকতেন সেই জায়গায়। এখান থেকে একটা লাইন আছে, 50 টাকা রিওয়ার্ড ঘোষণা করেছি, অর্থাৎ পুরস্কার ঘোষণা করা হয়েছে তার তরফ থেকে যে খুনিকে ধরে দিতে পারবে আর যা আভাস দিতে পারবে তাকে তার জন্য এই 50 টাকা রিওয়ার্ড ঘোষণা করা হয়েছে। এই লাইনটা তুলে প্রশ্ন এসছে তুলসীর 5 নম্বর প্রশ্ন। তারপরে প্রায় ভয়ার্ত দামিনী, অর্থাৎ এই নবীন যে এসছে সঙ্গে তার স্ত্রীও এসছে, ফলে তার স্ত্রী মানে ভয় পেয়ে যায় একটা ভুতুড়ে ব্যাপারে যে তার মারা যাওয়া কাকা শ্বশুরের প্রেতাত্মা তার উপরে ভর করলো কিনা, এই নিয়ে একটা ভয়ের পরিবেশ তৈরি হয়েছে। সেখানে লাইনটা এরকম আছে, কোথা থেকে অতি মৃদু একটা দমকা বাতাস বাড়ির পূবকোণের তেঁতুল গাছের পাতাকে নাড়া দিয়ে তার গায়ে এসে লাগলো। এটা পারুলের একটা প্রশ্ন হিসাবে এখানে আছে। আর এই প্যারার শেষে আছে দামিনী আওয়াজ করতে লাগলো সেই রকম। এটা ছায়ার 3 নম্বর প্রশ্ন। পরের প্যারাতে আমরা দেখতে পাচ্ছি যে নবীনের এক সময়ের সহপাঠী ধীরেন শুভ্রার দাদা, যে গ্রামের স্কুলের মাস্টারি করে, আর তার বিষয় ছিল ফিজিক্স, অনার্স নিয়ে বিএসসি পাশ করে 7 বছর গাড়ি স্কুলে জিওগ্রাফি পড়াচ্ছেন, তারপরে তরুণ সমিতির গঠন করেছেন, বিনামূল্যে ডাক্তারি করেন, এমনকি লাইব্রেরি খুলেছেন, বই কিছু দেওয়া নেওয়া করে তার একটা অন্যরকম প্রভাব প্রতিপত্তি বা অন্যরকম পরিবেশ আছে এই অংশে। সেখানে একটা লাইন আছে এরকম, 2 বছরে 4টি ছেলেমেয়ের জন্ম হওয়ায় এখন অনেকটা ঝিমিয়ে গেছে। এখন এটা নিয়ে আমার মনে নিজেই একটা প্রশ্ন জেগেছে, 2 বছরের সময়কালের মধ্যে কিভাবে 4টি ছেলেমেয়ের কেউ বাবা বা মা হতে পারে। সেখানে বাবা হওয়াটা হয়তো অস্বাভাবিক কিছু নয় যদি তার একাধিক স্ত্রী থাকে, কিন্তু এই লাইনটা নিয়ে আমার একটু দ্বন্দ্ব আছে, যদিও পারুলের 7 নম্বর প্রশ্ন হিসাবে এই লাইনটা আছে। তো সেটা নিয়ে বিস্তৃত পরে দেখে আলোচনা করা যাবে। আমি এখন এই মুহূর্তে পরের প্যারাতে চলে যাচ্ছি, যেখানে ধীরেনের ডাক পড়ল। ধীরেন যখন ডেকে আনা হলো, কলসি কলসি জল ঢেলে দামিনীর মূর্ছা ভাঙানো হলো। আর এই প্যারার মধ্যে কোনো বিশেষ কোনো কোশ্চেন নেই। পরের প্যারাতে কৈলাসের ডাক পড়ল। ধীরেন গম্ভীর চিন্তিত মুখে বলল, শাহপুরের কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার। এই লাইনটা কিন্তু গুরুত্বপূর্ণ। এটা তুলসীর 6 নম্বর প্রশ্ন হিসাবে, পারুলের 8 নম্বর প্রশ্ন হিসাবে আছে। এই প্যারায় ছোট্ট প্যারা, তার মধ্যে আরেকটা লাইন আছে, আমি তো পাশ করা ডাক্তার নই। এই লাইনটি থেকেও প্রশ্ন ছায়া প্রকাশনীর 4 নম্বর কোশ্চেন হিসাবে আছে। ফলে এই লাইনটা আমি তো পাশ করা ডাক্তার নই, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্যারায় আসছে বুড়ো পঙ্কজ ঘোষাল, যিনি বলাই চক্রবর্তীর অনুগ্রহে দীর্ঘকাল তার পরিবার সপরিবারে পরিপুষ্ট হয়েছেন বলে এখানে উল্লেখ করা হয়েছে। তিনি সকলকে বোঝাতে চান, বলতে চান যে তার উদ্দেশ্য হচ্ছে কুঞ্জ যে গুণীন একজন ঝাড়ফুঁক করতে পারেন তাকেই ডাকা হোক, কারণ এই ধরনের রোগ ব্যাধিতে মানে কাজ দেয় ভালো বলে এই পঙ্কজ ঘোষাল তিনি মত ব্যক্ত করেন। আর তারা প্রায় সকলেই বুড়ো ঘোষালের কথায় সায় দিল। ছায়া প্রকাশনী 5 নম্বর কোশ্চেন হিসাবে এটা আছে। ফলে এই লাইনটা কিন্তু একটা বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওই যে আমি প্রথমেই বলেছি, কম কোশ্চেন থাকলেও বাছাই করা কোশ্চেনগুলো নিয়েই যেন যেখানে কম কোশ্চেন আছে সেখানে তুলে ধরা হয়েছে। বেশি কোশ্চেন থাকা মানেই যে বেশি ভালো, ব্যাপারটা তেমন নয় আমার মনে হয়েছে। যদিও আমি আবার বলি যে আমি কোনো সহায়িকার বিজ্ঞাপন দিতে বসিনি, আমার কাছে এসছে, আমি সেগুলো পর্যালোচনা করে তাই তোমাদের সামনে তুলে ধরছি। যারা শুধুমাত্র সব সহায়িকা কেনার ক্ষমতা রাখছো না বা শুধুমাত্র ভালো ফল করার আশা করছো, কম সহায়িকা পাঠ করে বা ইউটিউব দেখে নিজেরা নিজেদের মতন করে পড়ার ব্যাপারে ভাবনা চিন্তা করছো, ফলে এই দিক দিয়ে তোমাদের সুবিধা হবে। এই লাইনগুলো বইতে মার্ক করে নিলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কতটা গুরুত্বপূর্ণ সেই লাইনটা। চলে আসছি এরপরে ধীরেন নবীনের অসুখ ও খাপছাড়া অসুখ এই নিয়ে মতপার্থক্যের যে পরিবেশটা তৈরি হয়েছে, সেখানে ছোট্ট প্যারার মধ্যে বলা হচ্ছে, ছি ওসব দুর্বুদ্ধি করো না নবীন। এই লাইনটা আছে তুলসীর 9 নম্বর কোশ্চেন, পারুলেরও 9 নম্বর কোশ্চেন। পারুলের আর একটা কোশ্চেন আছে কন্টিনিউশন এই লাইনটারই, আমি বলছি তোমায় এটা অসুখ অন্য কিছু নয়, এটাও পারুলের 4 নম্বর কোশ্চেন হিসাবে আছে। পরের প্যারাতে এসব খাপছাড়া অসুখে ওদের চিকিৎসাই ভালো ফল দেয়, এটা পারুলের 10 নম্বর কোশ্চেন হিসাবে আছে।
তারপরে কুঞ্জর আগমন, অর্থাৎ কুঞ্জ যখন এলো তাকে ডেকে পাঠানো হয়েছিল। তো সেই কুঞ্জ যখন এলো তখন তার আসার পরে যে পরিস্থিতি, সেখানে একটা লাইন এরকম বলা হয়েছে, তার গুণপনা দেখবার লোভে আরও অনেকে এসে ভিড় বাড়িয়ে দিল। অর্থাৎ সে কীভাবে কাজ করবে না করবে সেটা দেখবার জন্য গ্রামের মানুষ ভিড় করেছে। এই লাইনটা পারুলের, এই লাইনটা আছে প্রান্তিকের 5 নম্বর প্রশ্ন হিসাবে। তারপরেই আরেকটা লাইন আছে, কুঞ্জ মাঝির সাথে তো চালাকি চলবে না। এই লাইনটা আছে দুটো সহায়িকাতে, ছায়াতেও আছে পারুলেও আছে, 6 নম্বর এবং 11 নম্বর। এবার কুঞ্জর গুণপনা শুরু হয়। কুঞ্জ এসে কিভাবে মানে দামিনীর চুল শক্ত করে বেঁধে আড়ায় তাকে বেঁধে রাখে, দামিনীর নড়াচড়া করবার আর সুযোগ থাকলো না এবং সে আর্তনাদ করলো, তার চোখে মুখে জলে ছিটে দেওয়া শুরু করলো, বিড়বিড় করে সে মন্ত্র পড়তে থাকলো। এই যে কুঞ্জ কাজ করে চলেছে, অমানবিক বলেই মনে হয় যে কাজটা করা স্বাভাবিকভাবে একজন নারীর প্রতি অবমাননাকরও বটে। তো সেখানে সেইভাবে তার দাওয়াই প্রয়োগ করতে থাকলো, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখতে লাগলো। পরে এক জায়গায় বলা হয়েছে সেটা যেন নাট্যমঞ্চ। দামিনী আর্তনাদ করে উঠতে লাগলো। এই দামিনীর আর্তনাদ করে উঠতে লাগলো, এটা পারুলের 12 নম্বর প্রশ্ন হিসাবে আছে। ফলে এই লাইনটা আন্ডারলাইন করে রাখতে পারো। কুঞ্জ টিটকারি দিয়ে বলতে লাগলো, রও বাছাধন রও, এখনই হয়েছে কি মজাটা টের পাওয়াচ্ছি তোমায়। অর্থাৎ এই লাইনটা, রও বাছাধন রও, এখনই হয়েছে কি মজাটি টের পাওয়াচ্ছি, এটা পারুলের 13 নম্বর প্রশ্ন হিসাবে আছে। এরপর ধীরেনের ধৈর্যচ্যুতি ঘটে এবং সেই সময়ে যে পরিস্থিতি তৈরি হয় তার পরিপ্রেক্ষিতে একটা বাক্য এরকম বলা হয়েছে, তুমি কি পাগল হয়ে গেছো নবীন? নবীনের এই স্ত্রী দামিনীর পরিবেশ পরিস্থিতি দেখে ধীরেন ধৈর্য হারিয়ে তার এককালের সহপাঠী তাকে এই কথা সে বলছে। এই কোশ্চেনটা পারুলের 4 নম্বর প্রশ্ন হিসাবে আছে। নবীন দাওয়ায় চিকিৎসা চলাকালীন যে পরিবেশ তা দুটো পর্বে ভাগ করা হয়েছে। প্রথম পর্বে দর্শকদের একটা সমাগম, সেই দর্শকদের সমাগমের মধ্যে যে বিবরণ তুলে ধরা হয়েছে তাতে একটা লাইন এরকম আছে, এই দুর্লভ রোমাঞ্চ থেকে তাদের বঞ্চিত করার ক্ষমতা নবীনের নেই। এটা পারুলের 15 নম্বর প্রশ্ন হিসাবে আছে। দাওয়াটি যেন স্টেজ, এটি আছে ছায়ার, এটা পারুলের 6 নম্বর কোশ্চেন। প্রান্তিকের 6 নম্বর কোশ্চেন, দাওয়াটি যেন স্টেজ, এটাই আবার তুলসীর 7 নম্বর প্রশ্ন হিসাবে আছে। অর্থাৎ ছোট্ট একটা বাক্য, দাওয়াটি যেন স্টেজ। আমি বলছি এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ, এই লাইনটা তুলে এবারেই প্রশ্ন আসতে পারে, ধরে নেওয়া যেতে পারে, কারণ ছোট্ট লাইন হলেও এর আগে পরে যে কাহিনীর অবতারণা করা হয়েছে বা প্রাক প্রেক্ষাপটটা তুলে ধরা হয়েছে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, একটা টার্নিং পয়েন্টও বলা যেতে পারে। দাওয়াটি যেন স্টেজ। ফলে এই লাইনটা ছোট্ট হলেও প্রান্তিকের এবং তুলসীর যে 6 নম্বর এবং 7 নম্বর কোশ্চেন হিসাবে আছে, ফলে এটা তোমরা তৈরি করে রাখতে পারো। তারপরে আরেকটা লাইন বলা হয়েছে, ঘরের দুয়ারে কুঞ্জ যেন আমদানি করেছে জীবনের শেষ সীমানার ওপারের ম্যাজিক। এটি পারুলের 16 নম্বর কোশ্চেন। আর এই প্যারার শেষ লাইনটা আছে ছায়ার 7 নম্বর কোশ্চেন হিসাবে, অর্থাৎ শুধু আছে তীব্র উত্তেজনা এবং কৌতূহল ভরা পরম উপভোগ্য শিহরণ। চলে আসি তারপরে ওই যে অংশটা আগেই বলেছি, নবীনের দাওয়ায় চিকিৎসা চলাকালীন পরিবেশের 2 নম্বর পরিবেশ আর 1 নম্বর পরিবেশ। 1 নম্বর আগে বললাম, এবার 2 নম্বরটা বলছি। এখানে তুকতাকের ব্যাপারটি প্রাধান্য পেয়েছে। চামড়া পোড়ার মতো একটা উৎকট গন্ধ চারিদিকে ভরে যায়। এটি পারুলের 17 নম্বর কোশ্চেন হিসেবে আছে। তখন একটা কাঁচা হলুদ পুড়িয়ে কুঞ্জ তার নাকের কাছে ধরল। পারুলের 18 নম্বর প্রশ্ন এই লাইনটা। এবং দেখো এই হলুদ পোড়া যে গল্পের নামকরণ করা হয়েছে সেই হলুদের কথাটা এইখানেই আমরা প্রথম পাচ্ছি, অর্থাৎ পারুলের 18 নম্বর প্রশ্ন যেটা, তখন একটা কাঁচা হলুদ পুড়িয়ে কুঞ্জ তার নাকের কাছে ধরল। এরপরে কুঞ্জ আর দামিনী তাদের মধ্যে পরস্পরের কথা, এবং সেখানে দামিনী আসলে নয়, দামিনী তো এখানে বলছে না, শুভ্রার রূপে সে বলছে। যাই হোক, এই পাতার শেষ লাইনটা এরকম বলা হয়েছে, হ্যাঁ গো হ্যাঁ, আমায় মেরো না। দামিনী এই কথাটা বলছে, তার এই কথাটাই পারুলের 19 নম্বর কোশ্চেনে আছে, ফলে এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পরে আর চলে আসছি খুনিকে পঙ্কজের উদ্বিগ্নতা, খুনি কে এই নিয়ে যে পঙ্কজের উদ্বিগ্নতা, পঙ্কজ ঘোষাল, বুড়ো পঙ্কজ ঘোষাল, তার উদ্বিগ্নতার মধ্যেই দামিনীর একটা উত্তর ভেসে আসে। দামিনী নিজে থেকেই ফিসফিস করে জানিয়ে দিল, বলাই খুড়ো আমায় খুন করেছে। অর্থাৎ বলাই খুড়ো যে তার খুনি, সে দামিনী জানিয়ে দেয়। এটা পারুলের 20 নম্বর প্রশ্ন আর তুলসীর 18 নম্বর প্রশ্ন হিসাবে আছে। বলাইকে আমরা তো জানি নবীনের কাকা। আচ্ছা, তারপরে কৈলাসের আগমন ঘটে। কৈলাস মানে শাহপুরের কৈলাস ডাক্তার, তার মানে পাশ করা ডাক্তার, যাকে আমরা এই গল্পে দেখতে পাচ্ছি পাশ করা ডাক্তার। কুঞ্জ এসেছিল, কুঞ্জ মাঝি, আর তার সঙ্গে কৈলাস ডাক্তার। কৈলাস ডাক্তার পরে এসে পৌঁছালেও তিনি পাশ করা ডাক্তার, সেটা আমরা গল্পের নিরিখে জানতে পারি। এখানে বলা হচ্ছে দামিনীর মুখ দিয়ে এছাড়া আর কোনো জবাব বার হলো না, ছায়ার 8 নম্বর প্রশ্ন হিসাবে আছে। এখন দামিনীর মুখ দিয়ে এই যে এছাড়া আর কোনো জবাব বার হলো না, আসলে অনেকে দামিনীর মুখ দিয়ে জানতে চেয়েছিল যে সে তো তার মধ্যে শুভ্রার কোনো কথা কিছু জানা যায় কিনা, শুভ্রার রূপে, বা বলাই চক্রবর্তী সম্পর্কে বিশেষ আর কিছু জানা যায় কি না, কিন্তু বলাই চক্রবর্তী যে তাকে খুন করেছে এটাই শুধুমাত্র সে জানায়, শুভ্রা কে খুন করেছে শুভ্রা হয়ে সে এটা জানায়। আচ্ছা, তারপরে প্রশ্ন আসছে এখানে, কুঞ্জ অন্য একটি প্রতিক্রিয়ার আয়োজন করেছিল, কিন্তু কৈলাস ডাক্তার এসে পড়ায় আর ও সুযোগ পেল না। এই লাইনটা, কুঞ্জ অন্য একটি প্রতিক্রিয়ার আয়োজন করেছিল, এটা তুলসীর 10 নম্বর প্রশ্ন, পারুলের 21 নম্বর প্রশ্ন হিসাবে পরের লাইনটাই, কিন্তু কৈলাস ডাক্তার এসে পড়ায় কুঞ্জ আর ও সুযোগ পেল না, এটা পারুলের 21 নম্বর আছে। আচ্ছা, এরপরে আসছি দামিনীকে মুক্ত করার ব্যাপারটা। কৈলাস ডাক্তার এসে পড়ায়, মানে সে শাসাতে থাকে এবং যে অমানবিক আচরণ সে করেছে সেই কুঞ্জ মাঝিকে, তা নিয়ে তাকে প্রশ্নের সম্মুখীন করে। এবং এখানে একটা লাইন আছে, প্যাট করে তার বাহুতে সূচ ফুটিয়ে ঢুকিয়ে দিল ঘুমের ওষুধ। এই লাইনটা পারুলের 22 নম্বর প্রশ্ন হিসাবে আছে, গুরুত্বপূর্ণ কোশ্চেন। পরেই আছে, আমায় মেরো না, আমি শুভ্রা, চাটুর্য বাড়ির শুভ্রা। এই ছোট্ট লাইন, আমায় মেরো না, এটা তুলসীর 15 নম্বর প্রশ্ন, পারুলের 7 নম্বর প্রশ্ন। এরপরে গল্পে দেখা যায় ঘোষালের ব্যাখ্যা, বলাই আগে মারা যাওয়ার পর কিভাবে শুভ্রাকে খুন করতে পারে। অর্থাৎ পঙ্কজ ঘোষাল না বললে কুঞ্জমাঝির পক্ষে বলা সম্ভব হতো না যে তাই তো বলাই চক্রবর্তী শুভ্রাকে খুন করবে কি করে, কারণ বলাই চক্রবর্তী মারা গেছে আগে, ফলে মৃত মানুষের পক্ষে কোনো জীবিত মানুষকে খুন করা সম্ভব নয়। তাকে রক্ষা করলো বা তার হয়ে যেন ব্যাট করলো এখানে এই বুড়ো পঙ্কজ ঘোষাল। এবং সে কথার সমর্থন করেই তখন তাকে বলতে শোনা যায়, শুধু জ্যান্ত মানুষ কি মানুষের গলা টিপে মারে, আর কিছু মারে না? অর্থাৎ মৃত মানুষ অনেক সময় প্রেত আত্মা হিসাবে এইভাবে মানুষকে যে মারে সে কথাই উঠে এলো। এই লাইনটা পারুলের 23 নম্বর প্রশ্ন হিসেবে আছে। ব্যাখ্যাটা দেওয়া উচিত ছিল কুঞ্জগুণীর, ছায়ার 9 নম্বর প্রশ্ন। আমি আগেই বললাম কুঞ্জগুণীর কেন দেওয়া উচিত ছিল, কারণ সে একজন তান্ত্রিক, সে একজন ঝাড়ফুঁক করা ব্যক্তি, ফলে তার পক্ষেই বলা উচিত ছিল যে কি করে বলাই চক্রবর্তী মারতে পারে 3 দিন পরে যার মৃত্যু হচ্ছে, বলাই চক্রবর্তী আগে মারা যাওয়ার পরেও। তারপরে বলা হচ্ছে কুঞ্জর সমর্থন ও যুক্তি, তবে কথাটাকে সে ঘুরিয়ে দিল একটু অন্যভাবে, যার ফলে অবিশ্বাসীর মনে পর্যন্ত খটকা বাধা সম্ভব হয়ে উঠল। প্রান্তিকের 8 নম্বর প্রশ্ন, বলাই চক্রবর্তী শুভ্রাকে খুন করেছে বটে, কিন্তু সোজাসুজি নিজে নয়। এইটা পারুলের 24 নম্বর প্রশ্ন। এরপরে দেখা যাচ্ছে পরদিনের প্রকৃতির বর্ণনা, অগ্রহায়ণ মাসের চিত্রটা লেখক তুলে ধরেছেন। সেখানে গাঢ় সবুজ অসংখ্য রসালো পাতা, বাড়ির পিছনে রোবাটি কচুরিপানায় আচ্ছন্ন হয়ে গেছে, বর্ণনাতীত কোমল রঙের অপরূপ ফুল, তালগাছের গুড়ির ঘাটটি কার্তিক মাসেও প্রায় জলে ডুবেছিল, এখন জল কমে অর্ধেকের বেশি ভেসে উঠেছে। অর্থাৎ এই যে প্রাকৃতিক একটা পরিবেশ, সুন্দর একটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে। এই চিত্রের মধ্যে একটা লাইন আছে, আবেষ্টনীর প্রভাবে উদ্ভট কথাগুলো সঙ্গে সঙ্গে ধীরেনের মন থেকে বাতিল হয়ে গেল। এটা পারুলের 25 নম্বর প্রশ্ন। তারপরে ধীরেনের অন্যমনস্কতায় স্ত্রীকে ধমক দিয়ে বলতে হয়, এখানে একটা প্যারায় এরকম একটা লাইন আছে, একমাত্র এই ভাবনা তাকে অন্যমনস্ক করে দেয়। পারুলের 26, ছায়ার 10 নম্বর প্রশ্ন আছে এটা। পরের প্যারায় আমার কিন্তু মনে হয় তাই হবে, নইলে ডট ডট ডট, এটা পারুলের 27 নম্বর প্রশ্ন হিসেবে আছে। ধীরেনের স্কুলে প্রবেশ, স্কুলে যাওয়ার পথে যাদের সঙ্গে দেখা হয় মুখে তারা কিছু বলল না, কিন্তু তাদের তাকানোর ভঙ্গি যেন আরও স্পষ্ট জিজ্ঞাসা হয়ে উঠল। এই অংশটুকু, তাদের তাকানোর ভঙ্গি যেন আরও স্পষ্ট জিজ্ঞাসা হয়ে উঠল, এটি পারুলের 28 নম্বর প্রশ্ন হিসাবে আছে। এই প্যারাতেই আর একটা লাইন আছে শেষের দিকে, সে যেন বাইরের কোনো বিশিষ্ট অভ্যাগত স্কুল পরিদর্শন করতে এসেছে। পারুলের 29 নম্বর প্রশ্ন হিসাবে এটা আছে। তারপরে নিজেকে জীবন্ত ব্যঙ্গের মতো মনে হচ্ছিল, এটা পারুলের 30 নম্বর প্রশ্ন হিসাবে আছে। এরপর দেখা যায় হেডমাস্টারের ডাক, মথুরবাবুর, সেই সঙ্গে সঙ্গে ও কথা শোনানো, এটা একটা হেডমাস্টারের বাক্য, তুমি এক মাসে ছুটি নাও ধীরেন। ধীরেনকে এই এক মাসে ছুটি নেওয়ার কথাটা বলা হয়েছে। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে, যদিও কোনো সহায়িকাতে নেই। এরপর মথুরবাবুর প্রবেশ, অর্থাৎ স্কুলের সেক্রেটারি, যে প্যারাতে শুরু হয়েছে সেই প্যারাতে একটা লাইন আছে, একদম শেষের লাইনটাই, অথবা এমন ঝাঁকি লেগে তার চিন্তা ও অনুভূতি বদলে যায়। এটা ছায়ার 12 নম্বর প্রশ্ন। অর্থাৎ ধীরেন যে স্কুলে আসবে তাকে নিয়ে নানা রকম রটনা চলছে, তার বাড়ির এই পরিবেশ, তার বোন এইভাবে মারা গেছে, তাকে নিয়ে একটা সন্দেহের দানা বাঁধছে। তাই সেই দানা বাঁধা হাত থেকে রক্ষা করবার জন্য বা স্কুলকে বাঁচানোর জন্য মথুরবাবু তাকে স্কুলে না আসার কথা হেডমাস্টারকে জানিয়ে দেন এবং সেই মোতাবেক তাকে না আসার কথা হেডমাস্টারবাবুও বলেন। ধীরেনের দোলাচলতা, এবার ধীরেনের দোলাচলতা অর্থাৎ কি করবে বুঝে উঠতে পারছে না। বাড়ি ফেরার পথে মথুরবাবুর বাড়িতে যাবেন না, তাই নিতে জানিয়ে দিয়েছেন, তাই কিছুদিন বাদে গেলেই বোধহয় ভালো হয়, এরকম একটা যাব কি যাব না, যাব কি যাব না ভাবাটাই এখানে দোলাচলের সঙ্গে তুলনা করা হয়েছে। একটা লাইন এরকম আছে, তার বোনের কাল্পনিক কেলেঙ্কারি নিয়ে চারিদিকে হইচই হচ্ছে বলে তাকে দোষী করা উচিত নয়।
এই লাইনটা আমার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে, যদিও কোনো সহায়িকাতে নেই। যে লাইনটা এই অংশের পরপরই আছে, ধীরেন আর্তনাদ করে উঠল, ছোট্ট লাইন। ধীরেনের আর্তনাদের কারণ কি, বা ধীরেনকে, বা এই অংশে আরও নানা রকমভাবে প্রশ্ন আসতে পারে। সেই প্রশ্নটা আমরা দেখছি প্রান্তিকের 9 নম্বর কোশ্চেন এবং তুলসীর 24 নম্বর প্রশ্ন। এরপর ক্ষেন্তি, অর্থাৎ তাদের মানে পিসির নাম ছিল ক্ষেন্তি পিসি, শান্তি বলল, শান্তি মানে তাদের সন্তান, এবং সেইখানে এখানে একটা লাইনও আছে, তুমি যেন আবার ভুল করে বাসটা ডিঙিয়ে যেও না। ক্ষেন্তি পিসি যিনি পরামর্শ দিয়ে সহযোগিতা করে থাকেন। পরে বেশ কিছুটা পরে একটা লাইন এরকম আছে, ঘরের মধ্যেও কারণে অকারণে শান্তি ভয় পেয়ে আঁতকে ওঠে। এইটা আছে তুলসীর 12 নম্বর প্রশ্ন। বাসটা পাততে হবে না, এটা আছে তুলসীর 13 নম্বর প্রশ্ন। অনেকটা পরেই আছে বাসটা সরিয়ে দাও, তুলসীর 21 নম্বর প্রশ্ন। বাস সরিয়ে দাও, পারুলের 10, তুলসীর 21 নম্বর প্রশ্ন। বাস ডিঙোতে পারছো না, মাটিতে শোয়ানো বাস, শান্তির আর এতটুকু সন্দেহ রইল না। অর্থাৎ ভয়ার্ত পরিবেশের মধ্যে যেন ভয়টা আরও বেড়ে গেল। একেবারে অন্তিম পর্যায়ে শেষের লাইনটা এরকম আছে, আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি। এটা প্রান্তিকের 11 নম্বর প্রশ্ন এবং তুলসীর 20 নম্বর প্রশ্ন। তো যেভাবে আমি লাইনগুলো বললাম, যদি তোমরা সেইভাবে বইতে লাইনগুলোকে একটু দাগ দিয়ে নিতে পারো এবং তারপর তোমরা নিজেরাই বুঝতে পারবে যে একাধিক সহায়িকাতে কোন লাইনটা আছে, ফলে গুরুত্বটা সেই লাইনটার কতটা বেশি। স্বাভাবিকভাবে এটা মনে প্রশ্ন জাগে, অধিক সংখ্যক মানুষ যখন কোনো লাইনকে গুরুত্ব দিয়ে বিচার করেন তখন সেই লাইনটাই যে একটা ভাইটাল লাইন হয়ে যায়, ইম্পর্টেন্ট লাইন হয়ে যায়। আমার মনে হয় সেই নিরিখে প্রথম বছরের পরীক্ষাটাকে একটু দেখলে বা বিবেচনা করলে তোমরা নিজেরাই অনেকটাই এগিয়ে থাকবে আর সকলের থেকে। তো যদি এই ভিডিওটি খুব কাজে তোমাদের আসে তাহলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে সেটা জানিও, আর বন্ধুদেরকে শেয়ার করে আমার এই ধরনের উদ্যোগকে সহযোগিতা করো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।